বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি হাবলি হিকমা। শুনেন, তরঙ্গ শব্দের আমরা ক্লাস গেছে দুইটা। একটা ক্লাস আমরা সরল দোলকের সূত্রগুলো নিয়ে কাজ করছি, দোলনকালের সূত্রগুলো নিয়ে। দ্বিতীয় ক্লাসে আমরা তরঙ্গ হালকা পরিচয় নিয়েছি, ঠিক আছে? আজকে আমাদের বিশেষ করে অনেক বেশি পরিমাণ কথাবার্তা যাবে সেগুলো সংজ্ঞায়, ক্লাসটা একটু বড় হতে পারে। তো প্রথম দফায় আমরা বলছিলাম তরঙ্গ হলো একটা পর্যাবৃত্ত আন্দোলন। তরঙ্গ কি বলছিলাম?
পর্যাবৃত্ত আন্দোলন।
পর্যাবৃত্ত আন্দোলন। এটা কিসের পর্যাবৃত্ত আন্দোলন? জড় মাধ্যমে। সেটা কিসের? জড় মাধ্যমের। কোথায় সেটা? জড় মাধ্যমের পর্যাবৃত্ত আন্দোলন। এই আন্দোলন কি করে? শক্তি স্থানান্তর করে। কি করে?
শক্তি স্থানান্তর করে।
শক্তি স্থানান্তর করে। কিন্তু এই শক্তি যারা উৎপন্ন করে সে মাধ্যমের কণাগুলোকে স্থানান্তর করে না, মাধ্যমের কণাগুলোকে স্থানান্তর করে না।
স্থানান্তর করে।
এক কথায় তরঙ্গ, বিশেষ করে তরঙ্গ উৎপন্ন হয় কোনো মাধ্যমের কম্পনে, কোনো মাধ্যমের ভিতরের অণুগুলার কম্পনে।
কম্পনে।
আচ্ছা ধরো এই তরঙ্গ আমরা বলছিলাম দুই প্রকার, একটা হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ, একটা হলো অনুপ্রস্থ তরঙ্গ।
প্রস্থ তরঙ্গ।
আমরা বলছিলাম অনুদৈর্ঘ্য তরঙ্গ হলো সেটা যেখানে তরঙ্গের দিকের সাথে কম্পনের দিক বা কম্পাঙ্কের দিক যদি 0 ডিগ্রি কোণে থাকে। আর আমরা বলছিলাম যদি একটা দিক আরেকটা দিকের উপর লম্ব হয় বা 90 ডিগ্রি হয় তখন সেটা হলো আড় তরঙ্গ বা অনুপ্রস্থ তরঙ্গ বলছিলাম, বলছিলাম না?
জি।
বলছিলাম তো? ওকে। আমরা বলছিলাম অনুদৈর্ঘ্য তরঙ্গ উদাহরণ হলো শব্দ, আর অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ হলো পানি, ঠিক আছে? আমরা বলছিলাম তাড়িত চুম্বক তরঙ্গ বলে একটা কথা আছে যেটার জন্য মাধ্যমের প্রয়োজন নাই, যেটা হলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বলে, যেটা হলো আলোর তরঙ্গ, ঠিক আছে?
জি।
ওইটা ও আমাদের আলোর চ্যাপ্টার শেষ। এখন আমরা চলে যাচ্ছি তাহলে কোথায়? আমরা চলে যাচ্ছি অনুপ্রস্থ তরঙ্গে। প্রথম কোথায় যাচ্ছি? অনুপ্রস্থ তরঙ্গে।
অনুপ্রস্থ।
অনুপ্রস্থ তরঙ্গ হলো মূলত তরঙ্গ কনসেপ্ট এখানে, আর অনুদৈর্ঘ্য তরঙ্গ হলো শব্দ, সেটা আলাদা কনসেপ্ট, ঠিক আছে? তাহলে অনুপ্রস্থ তরঙ্গের কথাবার্তাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ওই অল্প কথার ভিতরে অনেক বারাকা দান করুক, আমাদেরকে এই ভালো কিছু প্রতিদান করুক। তাহলে আসো আমরা যাতে আল্লাহর মধ্যে সফল হই। তাইলে তরঙ্গ সংশ্লিষ্ট যে রাশিগুলো আছে, ঠিক আছে, ওই রাশিগুলো আমরা একটু চিনি। তাহলে এটার জন্য আমরা সবার প্রথম চলে যাবো যে ও আচ্ছা, অনুপ্রস্থ তরঙ্গ আর অনুদৈর্ঘ্য তরঙ্গ আরো কিছু কথাবার্তা আছে, ওটা বলি। এই যে যেমন ধরো এটা আর এটা বড় দিলাম না, এখানে যদি তুমি দেখো, এখানে দেখবে যে একটা উপর উঠছে, একটা নিচে নামছে। তো এই উপর উঠা এটাকে বলে তরঙ্গ শীর্ষ। এটা কি বলে?
তরঙ্গ শীর্ষ।
তরঙ্গ শীর্ষ। এটা বলে তরঙ্গ পাদ। কি বলে?
তরঙ্গ পাত।
তরঙ্গ পাদ। আর এই যে এখানে দেখতেছো না, কিছু ঘন কিছু পাতলা, যেগুলো ঘন এগুলো বলে সংকোচন। এগুলো কি বলে?
সংকোচন।
যেগুলো পাতলা এগুলোকে বলে প্রসারণ। কি বলে?
প্রসারণ।
প্রসারণ। নরমালি একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ নিয়ে একটা তরঙ্গ গঠিত হয়, একটা তরঙ্গ গঠিত হয়। আবার একটা সংকোচন এবং একটা প্রসারণ নিয়েও একটা তরঙ্গ দৈর্ঘ্য, একটা তরঙ্গ দৈর্ঘ্য গঠিত হয়। তরঙ্গ না, একটা তরঙ্গ দৈর্ঘ্য, মানে এটা একটা তরঙ্গ, একটা তরঙ্গ শীর্ষ এবং একটা তরঙ্গ পাদ মিলে একটা তরঙ্গ, একটা সংকোচন এবং একটা প্রসারণ মিলে একটা তরঙ্গ। আর জায়গাটার পরিমাণটা হলো তরঙ্গ দৈর্ঘ্য। কোথায় বোঝা যাচ্ছে? জায়গাটার পরিমাণটা হলো তরঙ্গ দৈর্ঘ্য। এটা মাথায় রাখবা। এই সংকোচন প্রসারণের ব্যাপারটা হলো অনু দৈর্ঘ্যের সাথে, এই তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ ফাঁদের ব্যাপারটা হলো অনু প্রস্থের সাথে। কথা কি বোঝা যাচ্ছে? ব্যাপারটা হলো যেরকম যে পানিগুলো এখানেই যাবে, এখানে বাড়ি খাবে, কিন্তু এগুলো এভাবে করে আগাচ্ছে। কথা কি বোঝা যাচ্ছে? আর আমাদের সাউন্ডগুলা এভাবেই যাবে, আবার এদের ইয়াটা এভাবে হবে, কিন্তু এরা কখনো কখনো বেশি কম্পন হবে, হালকা কম্পন হবে, বেশি কম্পন হবে, এভাবে যাবে। তাহলে ক্লিয়ার? তাহলে আসেন আমরা ইয়াগুলোতে চলে যাই, তরঙ্গ সংশ্লিষ্ট ব্যাপারগুলোতে চলে যাই। তো এই ব্যাপারগুলো যদি আমরা যাই তাহলে আমরা কি কি পাচ্ছি সেটা হলো কথা। আমাদের মূলত সংজ্ঞা থেকে সবকিছু আমরা করবো। V is equal F lambda, F is equal 1 by T, এই দুইটা সূত্রের মূলত আমাদের সবকিছু। কথা বোঝা যাচ্ছে? এই দুটো সূত্র থেকে আমাদের সবকিছু বাইর করতে হবে। V is equal F lambda, F is equal 1 by T। তো প্রথমে যেটা আসে সেটা হলো F is equal 1 by T, এটা হলো প্রথম মৌলিক কাজ। তাহলে F is equal 1 by T এটা আমাদের দ্বারা বুঝতে হবে। F is equal 1 by T এটা দ্বারা কি বোঝায়? F is equal 1 by T এটা দ্বারা কি বোঝায়? তাহলে বোঝা যায় নিশ্চয়ই কোন একটা এক এরকম করে, কোন একটা টি এরকম করে এক আসছিল, এরপরে এটাকে 1 বাই টি বলছি, ও 1 বাই টি মানে আমরা F বলছি। যদি আমরা গাণিতিক ব্যাখ্যায় যাই যে 1 বাই টি মানে হলো কোন একটা সময় টি মানে এক ছিল আর এক মানে 1 বাই টি গেছে, আর 1 বাই টি কে আমরা F বলতেছি, তার মানে এক মানে F। কথা বোঝা যাচ্ছে কিনা? 1 বাই টি মানে হলো টি কোন একটা সময় এক ছিল, এবার এটাকে এক দ্বারা দেখাই দিলাম সেটা 1 বাই টি হয়ে গেছে, ঠিক আছে? এবার এই 1 বাই টি কে আমরা এক বলতেছি, আবার এই 1 বাই টি মানে তো আবার এটা, আবার এটা মানে এক। এটা হলো নর্মাল কথা, নর্মাল সেন্স, যে আমি কোন একটা জিনিসকে এভাবে আমি ইন্টারপ্রেট করতে পারি।
জি।
কথা বোঝা গেছে? যে কোনো জিনিস সাইনা জিনিসের এভাবে ইন্টারপ্রেট করা যাবে, কারণ এটা হলো আমার কমন নলেজ। এবার আমরা ভিতরে যাব, ভিতরটা কি? আমরা বলতেছে যে এফ মানে হলো কম্পাঙ্ক, এফ মানে কি?
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। আমার বলছে টি মানে হলো পর্যায়কাল, টি মানে কি?
পর্যায়কাল।
পর্যায়কাল। কথা কি ক্লিয়ার? তাহলে আমি যদি পর্যায়কালের ভিতরে যাই, মানে পর্যায় সময়, কাল মানে কি? সময়, পর্যায় সময়। পর্যায় মানে কয়টা পর্যায়? একটা পর্যায়। মানুষ মানে কয়টা মানুষ? একটা মানুষ। একটা মানুষের দুইটা হাত আছে, দুইটা পা আছে।
মানে মানুষের দুইটা হাত দুইটা পা আছে। তাহলে কথাটা দ্বারা বোঝা যায়, আমি যদি কোনো একটা মানুষকে ধরি, তাহলে মানুষটার দুইটা হাত দুইটা পা আছে। কথা কি ক্লিয়ার? কিন্তু আমি যদি বলি যে একটা মানুষের দুইটা হাত দুইটা পা আছে, এটা দ্বারা বোঝাবো তাহলে অন্য মানুষের সেটা নাই। আমি যদি কই যে একটা ছাগলের তিনটা পা আছে, তাহলে চারটা ছাগলের কয়টা পা আছে আমি বললাম তো, তাহলে একটা ছাগলের তিনটা পা আছে, তো বাকি ছাগলগুলো কি তিনটা পাও না নাকি? আমি কি কইছি নাকি? আমি তো ওই ছাগলের তিনটা পা আছে মানে এটা সমস্যা আছে, কারণ বলছি একটা ছাগলের তিনটা পা আছে। কথা কি ক্লিয়ার? কিন্তু বাকি চারটা ছাগলের তো এটা হওয়ার কথা না, ওই ছাগল একটাই সমস্যা, এটা কইছি আগে কথা এটা ব্যাপারটা ঠিক একরকম। পর্যায়কাল মানে পর্যায় সময়, তার মানে পর্যায় মানে কয়টা পর্যায়? একটা পর্যায়। ওটা কয়টা পর্যায়? একটা পর্যায়। তাহলে পর্যায়টা কি? পর্যায়টা কি? পর্যায় হলো একটি পূর্ণ স্পন্দন, একটা পূর্ণ স্পন্দন। পূর্ণ স্পন্দনটা কি? এই পূর্ণ স্পন্দনটা হইলো যে আমার এখানে আমি যদি একটা দোলনাকে ছেড়ে দিই, দোলনাটা যায় আবার আমার কাছে ফিরে আসবে, আমার ঘড়ির কাঁটা ঘুরে আবার আগে জায়গায় আসবে, ঠিক আছে? আবার আমার দিনটা শুরু হয়ে শেষ হয়ে আবার পরেরটা ওইখান থেকে আবার শুরু হচ্ছে। অর্থাৎ কোনো একটা জিনিস যদি সে ওইখান থেকে বিচ্যুত হয়ে আবার সেখানে ফিরে আসে, সেটা যেভাবেই আসুক, সেটা যেভাবেই আসুক, কথা কি ক্লিয়ার? যদি সেটা এভাবে চলতে থাকে তাহলে সেটাকে আমরা বলছি ঘূর্ণন। কিন্তু যদি নির্দিষ্ট সময় নির্ভর করে, ঠিক আছে, তখন সেটা কি আর নির্দিষ্ট সময় নির্ভর করে এবং চলার পথে যদি ওই সময়ের অর্ধেক এক পথে বাকি অর্ধেক আরেক পথে, তখন সেটা আমরা বলছি পর্যায়বৃত্ত। পর্যায় বৃত্ত।
বৃত্ত।
কথা কি ক্লিয়ার? তো তাইলে সরি, ওইটা হলো পর্যায়বৃত্ত। পর্যায়বৃত্ত হলো যে মানে নির্দিষ্ট সময় পর পর চলে, কিন্তু ওই নির্দিষ্ট পর্যায়টাকে যদি দুই ভাগ করা হয়, যে বাকি অর্ধেক সময় একদিকে পর্যায়ে, বাকি অর্ধেক সময় অন্যদিকে, তাহলে তখন সেটা বলে স্পন্দন। সেটা কি বলে? স্পন্দন। অর্থাৎ স্পন্দন বলতে বোঝায় সে তার চলার পথের একটা নির্দিষ্ট সময় একদিকে, বাকি অর্ধেক সময় তার অপর দিকে, তখন সেটা হলো স্পন্দন। কথা কি বোঝা গেছে? আর পূর্ণ স্পন্দনের সময়কে বলে পর্যায়কাল। কি বলছি?
পূর্ণ স্পন্দনের
পূর্ণ স্পন্দনের সময়কে বলে পর্যায়কাল।
পর্যায়কাল।
পূর্ণ স্পন্দনের সময়কে বলে পর্যায়কাল।
সময়কে পর্যায়কাল।
তো পূর্ণ স্পন্দনের সময় যদি পর্যায়কাল হয়, পূর্ণ স্পন্দনের সময় যদি কি হয়?
পর্যায়কাল।
পর্যায়কাল হয়, তাহলে পর্যায়কাল মানে কি? পর্যায় সময়। তাহলে পূর্ণ স্পন্দনের সময়, তাহলে একটা পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে। তাহলে আমি বলবো যে, আমি কি বলবো? আমি বলবো যে পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে। পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পূর্ণ স্পন্দনের সময় মানে এটা তো একটা সেকেন্ড, এটা কি সেকেন্ড। তাহলে এই টি এর একক হলো কি? সেকেন্ড। টি এর একক কি? সেকেন্ড। মাত্রা কি? টাইম। আচ্ছা, ও মাত্রা দরকার নেই এখানে, শুধু সেকেন্ডটা দরকার। তাইলে আমার যে পর্যায়কাল, যেটাকে আমি টি দ্বারা দেখাচ্ছি, যেটা আমি কি দ্বারা দেখাচ্ছি? টি দ্বারা। এটি এটা একটা সময়, এটা কি দিয়া?
সময়।
সময়। এটি সময় স্পন্দন সংখ্যা একটি। টি সময় স্পন্দন সংখ্যা কয়টি?
একটি।
স্পন্দন সংখ্যা কয়টি?
একটি।
স্পন্দন সংখ্যা একটি। তাইলে একক সময় কি সময়?
একক সময়।
একক সময় স্পন্দন সংখ্যা কয়টা হবে? 1 বাই টিটি না?
জি।
1 বাই টিটি তো একক সময় মানে কি 1 সেকেন্ড, সময় মানে কি 1 সেকেন্ড।
এক সেকেন্ড।
তাহলে 1 বাই টিটি মানে হলো একক সময়ের স্পন্দন সংখ্যা, আর সেটাকে বলে কম্পাঙ্ক। সেটা কি বলে?
কম্পাঙ্ক।
সেটাকে বলে কি?
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। সেটা কি বলে?
কম্পাঙ্ক।
কম্পাঙ্ক। অর্থাৎ কম্পাঙ্ক সমান এফ, এফ সমান 1 বাই টি।
টি।
কথা কি বোঝা যাচ্ছে? আবার বলতেছি, পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে। তার মানে টি সময় স্পন্দন সংখ্যা একটি, কারণ পর্যায়কালে একটা স্পন্দন হয়। পর্যায়কালে কয়টা স্পন্দন হয়?
একটা।
একটা স্পন্দন মানে পর্যায়কাল। তাহলে পর্যায়কালে স্পন্দন সংখ্যা কয়টা?
একটা।
একটা। পর্যায়কালটা কি? টি। তাহলে টি সময় স্পন্দন সংখ্যা একটি, তাহলে একক সময় স্পন্দন সংখ্যা 1 by T T. 1 by T T মানে কি? একক সময় স্পন্দন। তাহলে একক সময় স্পন্দনকে কি বলে? কম্পাঙ্ক। কম্পাঙ্ক মানে কি? এক সেকেন্ডে কয়বার কাঁপে? এক সেকেন্ডে কয়বার কাঁপে?
কয়বার
তাহলে 1 বাই টি টির মান মানে হলো কম্পাঙ্ক। কম্পাঙ্ক মানে কি? এফ। এফ মানে কি? 1 by T. 1 by T মানে কি?
এক।
একক সময়ের স্পন্দন সংখ্যা। তাহলে পর্যায়কাল মানে হলো একটি স্পন্দন, মানে একটি স্পন্দনের সময়। আর কম্পাঙ্ক কি? একক সময়ের স্পন্দন সংখ্যা। কথা কি বোঝা গেছে?
জি।
একক সময়ের স্পন্দন সংখ্যা। তাহলে এখানে আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো এই 1 by T, 1 by T মানে কত? 1 বাই টি মানে উঁচু এক নিচে সেকেন্ড না? এটাকে আমরা পার সেকেন্ড বলি না, এটাকে বলে হার্জ। এটা কি বলে? হার্জ। এটা কি বলে?
আট।
হার্জ। এখন এটা যদি হার্জ হয়, এটা যদি কি হয়?
আট।
হার্জ হয়। আমরা যদি কোথাও লিখি F is equal to 25 hertz, এটা দ্বারা কি বোঝায়? এক সেকেন্ডে 25 বার কাঁপে। এক সেকেন্ডে কবার কাঁপে?
25 বার।
আমরা যদি বলে যে F is equal to 30 hertz, তাহলে এক সেকেন্ডে কবার কাঁপে?
30।
আমরা যদি বলে যে F is equal to 250 hertz, তাহলে এক সেকেন্ডে কবার কাঁপে?
250।
কথা বোঝা যাচ্ছে?
জি।
তো এক সেকেন্ডে যদি 250 বার কাঁপে, তাহলে এটা দ্বারা আমি কি বুঝতেছি? এক সেকেন্ডে 250 বার কাঁপে, তাহলে একবার কাঁপতে 250 দুই মানে সময় লাগে 1/250 সেকেন্ড না?
জি।
মানে 0 পয়েন্ট সামথিং সেকেন্ড না? এক সেকেন্ডে 250 বার কাঁপে, তাইলে একবার কাঁপতে তো সময় লাগবে 1/250 সেকেন্ড, যেটা অনেক কম সময়। কথা কি এবার বোঝা নেই? আর বলে যে এক সেকেন্ডে 10 বার কাঁপে, তাহলে 10 হার্জ।
10।
কিন্তু একবার কাঁপতে কতক্ষণ লাগবে? 1/10, 1/10 মানে 0.1 সেকেন্ড।
10।
0.1 সেকেন্ডে একবার কাটবো, 0.2 সেকেন্ডে দুইবার, 0.3 সেকেন্ডে তিনবার, 0.4 সেকেন্ডে চারবার, 0.5, 6, 7, 8, 9, 10 করে 10 সেকেন্ডে, ঠিক আছে?
জি।
সরি, কি বলে যে 0.1 সেকেন্ড একবার কাটবো, ঠিক আছে? তাহলে ইচ্ছা করি জিরো, এই কি বলে যে জিরো পয়েন্ট, যখন আমি বলতেছি নাইনের পরে যখন আমি 0.9-এর তো নবার কাটবো, 0.9-এর পরে যখন আমি আবার 0.1 আগাচ্ছি তখন এটা এক হয়ে গেছে না?
জি।
কথা বোঝা যাচ্ছে? তাহলে এক সেকেন্ডে কাটবো 10 বার। কথা বোঝা যাচ্ছে?
জি।
বোঝা গেছে কিনা? তাহলে কেউ যদি আমার যদি বলে যে F is equal to 500 hertz, তাহলে এক সেকেন্ডে কবার কাটবো?
500।
500 বার, ঠিক আছে?
জি।
তাহলে একবার কাটতে কতক্ষণ সময় লাগবে? 1/500।
500।
একবার কাটতে কতক্ষণ সময় লাগবে?
1/500।
1/500 সেকেন্ড, 1/500 সেকেন্ড।
500।
এবার বোঝা না কথা এটা।
জি।
আমার বললো যে F is equal to 1100 hertz, তাহলে এটা দ্বারা কি বুঝলাম?
1100।
এক সেকেন্ডে 1100 বার কাটবে।
1100।
তাহলে একবার কাটতে কতক্ষণ লাগবে?
1 1100।
1/1100 সেকেন্ড।
জি।
ইজি অন্য কথা এটা। এই যে কথাটা বাইরে হয়েছে, এই কথাটা কিন্তু একদম মৌলিক কথা, একদম মৌলিক কথা। আমরা যদি সামনে আরো যাই, এইটার সংজ্ঞা আরো আরো বাড়ি যাবে, আরো অনেক সংজ্ঞা চলে যাবে। এই সময় তো যেটা অশান্তির গড়ি কারণ তুই এটা দিবি। আপাতত শুধু একটা জিনিস মাথায় রাখবি, পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে, একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে। বল, পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে,
পূর্ণ স্পন্দন সংখ্যাকে পর্যায়কাল বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে,
পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে,
পূর্ণ স্পন্দনের সময়কে পর্যায়কাল বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
একক সময়ের স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে।
ক্লিয়ার? একদম পুরো ক্লিয়ার আল্লাহর রহমতে। তাইলে আমরা আজকে শিখছি F সমান 1/T। কি শিখছি?
F সমান 1 by T।
F সমান 1/T নিয়ে যদি আসে F সমান 1/T সম্পর্ক প্রতিপাদন করা হয় তিন এক নাম্বারে কেন করবি?
জি।
টি মানে পর্যায়কাল, পর্যায়কাল মানে একটি পূর্ণ স্পন্দনের সংখ্যা, অর্থাৎ টি সময় স্পন্দন সংখ্যা একটি, আর একক সময় স্পন্দন সংখ্যা 1/T। একক সময় পূর্ণ স্পন্দন সংখ্যাকে কম্পাঙ্ক বলে, অর্থাৎ 1/T সমান F বা কম্পাঙ্ক। পর্যায়কাল হলো সময়ের কথা, একটি পূর্ণ স্পন্দন সময় একক সেকেন্ড, আর কম্পাঙ্ক হলো পার সেকেন্ড। কম্পাঙ্ক হলো কি পার সেকেন্ড বা হার্জ। যে কোনো কম্পাঙ্ক বলতে বোঝায় এক সেকেন্ডে কয়বার কাঁপে, এক সেকেন্ডে কয়বার কাঁপে।
কাঁপে।
পারা যাবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।